আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন সরকারের বিভিন্ন বক্তব্য দেন তো মানুষের মধ্যে তো সন্দেহ হয় সেনাবাহিনী নিয়ে যে কথা বললেন ওইগুলো আসলে কি সঠিক নাকি ওইগুলো এরকম সুবিধাবাদী কথা হিসেবে চালাই দিছিলেন কোনটা আমি তন্ন তন্ন করিয়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে আমি ছাপ্পা ছাপ্পা খুঁজলাম কিন্তু রাপ্পা রাপ্পা স্টাইলে পোস্টার দেখতে পেলাম না তিনি কি আসলে পোস্টটা ডিলিট করে দিয়েছেন এক ভয়াবহ গুজোব ছড়িয়েছেন ড ইউনুসকে হাইলাইট করতে গিয়া পুরানা একটা জিনিস তিনি সামনে নিয়ে আসছেন এখন আদৌ কি তিনি করছি আমি খুঁজে পাইনি তা আপনারা আসিফের ফেসবুক পেজে আপনারা এই পোস্টটা দেখতে পেয়েছিলেন একটা গুজব ছড়াতে গেলেন আর মুহূর্তের মধ্যে এটা নিয়ে আমরা দেখলাম যে ভাইরাল হয়ে গেছে পক্ষে বিপক্ষে যুক্তি চলে আসছিল অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশকে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা করেছিলেন আসিফ মাহমুদ আমাদের দেশের গণমাধ্যমের তেল মারা চাটুকারি অভ্যাস যায় নাই যতগুলো নিউজ এটাকে রিউমার হিসেবে সামনে আনছে তারা কিন্তু আসিফের নাম মেনশন করে না ডরাই মনে হয় যাই হোক আপনার মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজেদের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে রিউমার স্ক্যানার বলছে অন্তর্বর্তী সরকার মাত্র আট মাসে বাংলাদেশ থেকে সাতচল্লিশতম ক্ষমতাধর রাষ্ট্রে পরিণত করেছে র্যাঙ্কিং এ বাংলাদেশ আগে ছিল চল্লিশতম আট মাসে পিছিয়ে এখন হয়েছে সাতচল্লিশতম এইটা আবার দিচ্ছে সম্ভবত ছাত্রলীগের সাবেক নেতা গোলাম রাব্বানী আসিফ একটা স্ট্যাটাস দিচ্ছে গোলাম রাব্বানি আরেকটা একটা দিচ্ছে আবার আসেন মূল ঘটনাটা কি আমরা দেখি রিউমার স্ক্যানার বলছে ইউএস নিউজ মূলত মার্কিন মিডিয়া কোম্পানি যারা সংবাদের পাশাপাশি গেল কয়েক বছর ধরে নিয়মিত বিভিন্ন ক্যাটাগরির র্যাঙ্কিং এবং বিশ্লেষণ প্রকাশ করে আসছে আজ যে র্যাঙ্কিং নিয়ে আলোচনা হচ্ছে দেখা যাচ্ছে উননব্বইটি দেশের মধ্যে সামগ্রিকভাবে বাংলাদেশের অবস্থান একাত্তরতম এছাড়া দেশের বিভিন্ন ক্যাটাগরি ভিত্তিক র্যাঙ্কিংও আছে যেখানে ক্ষমতা বা পাওয়ারের ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান দেখাচ্ছে সাতচল্লিশতম এটি আলোচনার বিষয় তো রিওমার স্কেরানা এই তালিকাটি আজই বা দুই হাজার পঁচিশেও প্রকাশিত হয়নি তালিকাটি প্রকাশিত হয়েছে দুই সালের দশই সেপ্টেম্বর সরকার পতনের পর মূলত জরিপের তথ্য ব্যবহার করে এই র্যাঙ্কিং প্রকাশিত তো এই জরিপটা আবার কব হয়েছে শেখ হাসিনার আমলে হয়েছে দুই হাজার চব্বিশ সালের বাইশ মার্চ থেকে তেইশ মে পর্যন্ত এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া যদি দাবি করে তার এই বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ হাসিনার ক্রেডিট আর গোলাম রাব্বারি যে দাবি করে যে তার বক্তব্যটা সঠিক তাহলে এটা শেখ ডাউন ক্রেডিট কথা বুঝতে পারছি দুজনের দুই রকম স্ট্যাটাস দিছে অর্থাৎ সর্বশেষ যে ইউএস র‍্যাঙ্কিং নিউজের ওয়েবসাইটে যে তালিকাটা আসছে এটা বিগত আওয়ামী লীগ সরকারের সময় হওয়া জরিপের উপর ভিত্তি করে প্রকাশিত হয়েছিল আসিফ সম্ভবত তারাহুরা করে না দেখা চাটকারা মাইরা দিছে যে দেখো আমরা সরকারে বসছি ডক্টর ইমাসের ছবি দিয়ে একটু প্রকাশ করা মানে কি সেও তো আছে তো নিজেরা নিজেরা বাংলাদেশ অনেক দূর আগায় নিয়ে গেছি না দেখেন সাতচল্লিশতম অবস্থানে বাংলাদেশ যাক না যাক আসিফদের অবস্থান কিন্তু খুব লাকি সেভেনে চলে গেছে এটা বাস্তব দুই হাজার তেইশ সালে আপনার রিউমান স্ক্যানার ওয়েবসাইটটি বলছে সাইটটি প্রতি বছরের সেপ্টেম্বরে এই র্যাঙ্কিংটি প্রকাশ করে থাকে এই সংক্রান্ত জরিপ হয় সেই বছরের এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে যেমন দুই হাজার তেইশ প্রকাশিত হয়েছিল ছয় সেপ্টেম্বর যখন বাংলাদেশের অবস্থান পাওয়ারে ছিল 40 তম অপারল 69 তম যেটা পোস্ট করছ বারবার একইভাবে একই ভাবে 2022 সালে টি প্রকাশিত হয় 27 সেপ্টেম্বর তার মানে 23 এর তুলনায় 24 ক্ষমতাধর শক্তিশালী রাষ্ট্র হিসাবে বাংলাদেশ 24 এসে পিছাই ছিল আগায় নাই নিশ্চয় বুঝতে পারছি তা আসিফ মাহমুদ সজীব বুয়ারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন সরকারের বিভিন্ন বক্তব্য দেন তো মানুষের অন্তত সন্দেহ হয় সেনাবাহিনী নিয়ে যে কথা বললেন ওইগুলো আসলে কি সঠিক নাকি ওগুলো এরকম সুবিধাবাদী কথা হিসেবে চালাই দিছিলেন কোনটা একটু দায়িত্বশীল হইতে হবে তারা করতে গেলে ঝামেলা হ্যাঁ